কত নিল বড় ভাই? দর্শক বন্ধুরা, ভাই আমার কথাটা শুনতে পারিনি, এই জন্য আর কি আপনাদের জানাতে পারলাম না। এখানে প্রচুর পরিমাণে আপনার ক্রেতা বিক্রেতা সমাগম হয়েছে এই হাটে। তো
সবাই অনেক অনেক ভালো আছেন। আমি একটি গরুর হাটে আসছি, এটা হচ্ছে চান্দাইকোনা গরুর হাট, রায়গঞ্জ উপজেলা, সিরাজগঞ্জ জেলা। এই হাটে এই গরুগুলো হয়তো বিক্রি হলো, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাসা কোথায়?
বাসা হলো
শেরপুর থানা, তার মানে বগুড়া। আপনার বগুড়া। আচ্ছা, গরুগুলো আপনি কিনলেন?
হ্যাঁ।
আচ্ছা, গরু মানে কিনলেন, কোনটা কত একটু বলতে পারবেন? কোনটা 85 ভাই?
এটা
এটা 85। আচ্ছা, আর এটা? এটা 55, আর এটা
55, 60।
42। এত কম দাম, গরুর দাম এত কম, একদম একদম সস্তা। আচ্ছা, বুঝতে পারছি। ঈদের পরে তো, ঈদের পরে ভেড়াও কিনছেন?
আর ভেড়া কিনছি 10,000। হ্যাঁ, ভেড়া 10,000।
ও দেখি একটু ভেড়াটা দেখাই। 10,000 টাকার ভেড়া, বাচ্চা সহ, বাচ্চা সহ 10,000, এত কম দাম।
ভেড়া 10,000, তিন দো।
এই দেখেন তিনটা বাচ্চা আছে।
ঈদের পরে থেকে একবারে কম দাম, একবারে কম দাম।
ঈদের পর থেকে দাম কম,
গাড়ি করে পিনতে সাথে নাই।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো ভিউয়ার্স দেখেন, অনেক কিন্তু কম দামে কিন্তু গরু এখানে বিক্রি হয়। তো এখানে আসবেন, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আপনার গরুটার দাম কত হয়েছে? হ্যাঁ, বুঝতে পারলাম না। ও দাম কয় নাই? আচ্ছা, এটা ফেরত নিয়ে যাচ্ছে আর কি ভিউয়ার্স। এখানে আরো একটি নেওয়া হলো। টাকা কত হলো এটা? ও বিক্রি হচ্ছে, দাম কম কইতেছে।
দাম একবারই নাই, মাঠে মারা গরু একবারে
হ্যাঁ হ্যাঁ, একদম কম দাম। ঠিক আছে, দেখছেন ভিউয়ার্স, এই পাশে কিন্তু গরুর দাম খুবই কম।
80% গরু, 80% এই গরু, চার দাঁত, মোষ মাথা গরু।
আসলে কিন্তু আপনারা এই গরুগুলো পেয়ে যাবেন। তো ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাই, আপনার এই গরু দুটি নিয়ে আসছেন আপনি কোথায় থেকে? ও কিনলেন, কত দিয়ে কিনলেন? 60,000। এই যে ভিউয়ার্স দেখেন, 60,000। দুটা হচ্ছে 1,20,000, দুটা 60,000। হ্যাঁ তাই বলেন, সেটা ঠিক আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে হলো 1,60,000 দুইটা গরু, ঠিক আছে। দুইটা গরু কিন্তু সাইজ একদম সেম সেম, দেখেন। জি ভাই, যমজ। ও আচ্ছা, এটা হচ্ছে যমজ ছিল, ঠিক আছে, দুই ভাই। তো দেখেন, এটা হচ্ছে আইরিয়া গরু, 1,60,000।
এ আমার কথা দেখবো ভাই, দুটো আমারই বাচ্চা, আমার বাচ্চা আসলে বেচলাম।
হ্যাঁ, কাকার সাথে একটু কথা বলে। কাকা আসসালামু আলাইকুম। কাকা, এই জায়গাটার নাম কি?
ওয়ালাইকুম সালাম। চান্দাইকোনা।
চান্দাইকোনা। হ্যাঁ, আচ্ছা, গরু কিনলেন আপনারা?
আমি বিক্রি করলাম
ও আপনি বিক্রি করলেন, কত বিক্রি করলেন?
1,60,000।
1,60,000। 1,60,000 টাকা কিন্তু দুটি বিক্রি হলো, তাহলে 80,000 টাকা পড়লো। খুবই পছন্দ হয়েছে আমার, ঠিক আছে।
পছন্দ মানে
দাম তো কম এখন মনে হচ্ছে নাকি? দাম কম। এই যে গাড়িটা, এই মানে দুইটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল, ঠিক আছে ভিউয়ার্স। দেখেন আপনারা এখানে আসবেন, দেখেন হিউজ পরিমাণ গাড়ি আসছে, গাড়িতে আপনার গরু উঠাইতেছে, বিক্রি হয় সেরকম, আপনার নিয়ে আসা হয় সেরকম ভাবে। গরুটি আর কি উঠতে চাচ্ছে না হয়তো, এখানে লেনদেন ক্লিয়ার হচ্ছে আর কি, মোটামুটি এটা ক্লিয়ার মানে বিক্রি হয়ে গেছে আর কি। তো এখানের পাশাপাশি দেখতেছি আরো একটি গরু, এই যে একটা গরু দেখতেছেন, এদিকে আরো গরু আছে। দুঃখিত ভিউয়ার্স, আমরা ওইদিকে যাইতে পারতেছি না, পায়ে মনে করেন যে দেখেন কি অবস্থা, ঠিক আছে, এই জন্য আর কি ভিতরে ঢুকতে পারতেছি না। তো আপনারা এখানে আসলে আপনারা যোগাযোগ করে এখানে আসবেন, ঠিক আছে, লোকেশন অনুযায়ী আসবেন। আসার পরে এই হাট থেকে আপনারা চাইলে গরু কিনে নিয়ে যেতে পারেন। এখানে ছোট কোয়ালিটির, বড় কোয়ালিটির সব ধরনের কিন্তু গরু পেয়ে যাবেন। ওদিকে ছাগল আছে, ওই পাশে আপনার যেগুলো পালার জন্য গরু আর কি, যারা পালার জন্য মানে গরু কিনতে চায় তারা কিন্তু এখানে আসলে পাবেন ওই সাইডে সেটা। তো ভিউয়ার্স, যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। কি খবর, ভালো আছো তুমি? আচ্ছা দেখি আমার পাশের এক ভাই এসেছে, পাশের এলাকাতে, মানে একই এলাকায় বাড়ি, একই গ্রামে বাড়ি, একটু কথা বলি। কাকা ভালো আছেন? গরু ও বিক্রি করলেন আপনার ডাই? ও আপনার ভাইস্তের আর কি। কত বিক্রি হলো এটা? 66,000। ও দেখেন ভিউয়ার্স, 66,000 টাকা দাম, এটা বিক্রি হয়ে গেছে কিন্তু। এগুলো কিন্তু মানে বড় দাম কিন্তু কম এই।
গরু আছে কয় নাই তিনটা ডাক্তার দিন।
তো এখন ওই অন্য
খালি হয় খালি বারে
যাবেন এই ভিডিও, সেজন্য রাখতে।
রাষ্ট্র শান্ত লাগে না।
সবাই ভালো
না।
হাফেজ, আসসালামু আলাইকুম।